বেশি ভালো।
এটা আরো বেশি ভালো। তো মানে ম্যাক্সিমাম মানুষ কিন্তু আপনার হচ্ছে লিচি যে ফ্লেভারটা, এই ফ্লেভারটা বেশি পছন্দ করতেছে। এটা ভালো লাগছে। আমরা এই যে একটা ভোট পাইলাম যে আপনার ইয়াটা ভালো লাগছে, লেমন ফ্লেভারটা ভালো লাগছে। ভিউয়ার্স, ইতিমধ্যে তো আপনারা এই দুইটা ড্রিঙ্ক সম্পর্কে অনেক কিছু জেনে গেছেন। আমার এই পাশে হচ্ছে লেমন ফ্লেভার, এই পাশে হচ্ছে লিচি ফ্লেভার। তো এই দুটোর মধ্যে কোন ফ্লেভারটা হচ্ছে বেস্ট সেটা হচ্ছে আপনাদেরকে রিভিউ দেওয়ার ট্রাই করব। এবং আমাদের জয়দেবপুরে এখন হচ্ছে আরেকটা ফ্লেভার যে আপনার ওয়াটারমেলন না কি যেন একটা ফ্লেভার আসতেছে, ওইটা এখন আসে নাই। আপনার শুধু এই দুইটা ফ্লেভারই পাওয়া যাচ্ছে অ্যাভেলেবেল। সো জয়দেবপুরে যারা আছেন তারা হচ্ছে এটা যে কোনো আপনার শপ থেকে কিনে এটা ট্রাই করতে পারেন। তো যাই হোক, আমরা আজকে হচ্ছে এই ইলেকট্রনিক ড্রিঙ্কসের একটা রিভিউ আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। So let's go. Hello everyone, আসসালামু আলাইকুম, welcome to my new blog. আর আজকের ব্লগটি হতে যাচ্ছে একটা স্পেশাল টপিক নিয়ে। স্পেশাল টপিক বলতে এখন সবাই খুব ভাইরাল একটা টপিক হচ্ছে আপনার ব্লু নিয়ে সবাই রিভিউ দিচ্ছে, ব্লু নিয়ে এটা বলছে সেটা বলছে, মানে রাফসান দা ছোট ভাইয়ের যে ব্লুটা সেটা আমার হাতে আছে হচ্ছে লেমন ফ্লেভার, আর এটা হচ্ছে লিচি ফ্লেভার। তো এখানে যে এই যে ভাইয়ারা দেখতে পাচ্ছেন, ছোট ছোট ভাইয়ারা হচ্ছে কিনতে আসছে। আজকে ফার্স্ট টাইম ফার্স্ট টাইম টেস্ট করবা?
জি, আজকে। জি।
First time?
জি।
তো ওদের হচ্ছে স্কুল ছুটি হয়েছে বা স্কুলের টিফিনের ফাঁকে ওরা হচ্ছে টেস্ট করতে আসছে। তো আমরা হচ্ছে ওদের কাছ থেকে শুনবো। আর তোমরা এটা খোলো, দেখি কোনটা টেস্ট কেমন, তারপর আমি টেস্ট করে আপনাদেরকে রিভিউটা দিব। হ্যাঁ খোলো খোলো খোলো, পারতেছো না খুলতে? আচ্ছা খোলো, হ্যাঁ তুমি খোলো, হ্যাঁ খাও খাও, কেমন? আরেকটু খাক। তুমি খাইছো, তোমারটা কেমন লাগতেছে? কিসের মতো টেস্ট, কিসের মতো?
টেস্টটা লেবুর শরবত কিছুটা কিছু।
লেবুর শরবতের মতো। আচ্ছা তুমি বলো
এটা মানে কিভাবে বোঝাবো, বলে বোঝানোর মতো না, মানে এটা প্রায় শরবতের মতো লাগে, চিনির মতো লাগে, মানে মিষ্টি বেশি,
কি শরবতের মতন? কি কিসের চিনির মতো? মানে মিষ্টি বেশি তো বুঝলাম, এটা কি ফ্লেভার, কি রকম লাগতেছে?
লিচির মতো লাগতেছে আর কি।
এই টাইপের ড্রিঙ্কস কি আর খাইছো? কি লিচি খাও না ছোট ড্রিঙ্ক এই টাইপের লাগে, মজা লাগে এই টাইপের টেস্ট এরকম
ড্রিঙ্কও খাইছিলাম, হ্যাঁ এরকমই, কিন্তু এটা একটু মিষ্টি লাগছে আমার কাছে।
তোমার? আচ্ছা তুমি এখন এটা খাও তো দেখি কোনটা ভালো লাগে, দেখো তো, খাও, কোনটা বেটার?
কারো যদি চুক্কা পছন্দ হয় মানে টক তাহলে এটা, আর যদি মিষ্টি
টক হইলে এটা, মিষ্টি হইলে এটা। আচ্ছা তোমার কাছে ভালো লাগছে বেশি কোনটা, এটা না এটা? এটা। আচ্ছা ওর কাছে এটা ভালো লাগছে। আর ওরা দাও তো দেখি, আয় খাও, তুমি খাও, কেমন?
একটা মিষ্টি টাইপের
মিষ্টি। এটা দাও তো, টক টক। কোনটা ভালো লাগছে বেশি?
এটা।
আচ্ছা এই লিচি ফ্লেভারটা যায়। আচ্ছা আমি একটু টেস্ট করি।
এটা ওই যে একটা লিচি খাইতে না তোমরা, ছোট্ট লিচি, দেখো তো এখানে আছে কিনা, লিচি আছে কিনা
জেলি টাইপের।
দেখো তো আছে কিনা। এটা ধরো, আমি এখন এটা দেখি কোনটা খুলছো, এটা দেখি।
এটাই ভালো বেশি।
আচ্ছা বাই the way, এই ইলেকট্রোলাইট ড্রিঙ্কটা কিন্তু সবার জন্য না, এটা কি তুমি জানো? ইলেকট্রোলাইট ড্রিঙ্কস মানে হচ্ছে তোমার যারা হচ্ছে বেশি রোদ্রে থাকে, যারা জিম করে, যারা রিক্সা চালায়, যারা হচ্ছে হার্ড ওয়ার্কিং করে, এটা কিন্তু তাদের জন্য। এটা চাইলেও তুমি হচ্ছে সবসময় সব ক্ষেত্রে খেতে পারবা না, এটা খাইলেও মাঝে মাঝে খাইতে হবে। এটার একটা ইলেকট্রোলাইট ড্রিঙ্কসের কিন্তু একটা তোমার ইয়ে আছে। তো আমরা ওই মামার কাছ থেকে একটা রিভিউ নিব। মামা আপনি এটা একটু খান, কোনটা বেশি ভালো লাগে এটা একটু দেখেন। তো মামা হচ্ছে ইলেকট্রোলাইট ড্রিঙ্কসের হচ্ছে রিয়েল কাস্টমার। ওনাদের মতো যারা হার্ড ওয়ার্কিং করে রোদরে থাকে তাদের জন্য কিন্তু এই ড্রিঙ্কসটা। মামা এটা খেয়ে দেখেন। মামা কোনটা ভালো লাগছে?
এটাই ভালো লাগছে।
এটা ভালো লাগছে?
জি।
তো মামার কাছে হচ্ছে আপনার এই যে ইয়া লেমন যে ইয়াটা ওটা ভালো লাগছে, লিচিটা ভালো লাগে নাই, এটা ভালো লাগছে। এই ড্রিঙ্কসটা আগে কখনো খাইছেন?
না।
আগে কখনো খান নাই? দেখছেন কখনো? দেখেন নাই?
না, দেখি দেখি নাই।
আচ্ছা,
এটা তো লেসুর
ও মামা বলতেছে এটা হচ্ছে লিচুর মতো লাগছে আর কি।
লেসুর।
মামার কাছে হচ্ছে এটা আপনার ইয়া লেমন ফ্লেভারটাই বেশি ভালো লাগছে, কিন্তু আমার কাছে পার্সোনালি লিচু ফ্লেভারটা বেশি ভালো লাগছে। তো আমরা হচ্ছে এরকম আরো দুই একটা রিভিউ নেওয়ার ট্রাই করবো, দেখি। লিচুর সেন্ট না? তো যারা ওই যে মামারা হচ্ছে অনেক রোদে হার্ডওয়ার্ক করে তাদের জন্য কিন্তু ইলেকট্রোলাইট ড্রিঙ্কসটা আপনার মনে অনেক ভালো, কিন্তু এটার প্রাইস হচ্ছে 60 টাকা। এখন 60 টাকা দিয়ে ওনার মতো পার্সোনাল কিন্তু কিনা খাওয়াটা খুব কষ্টকর। তো আমি বলবো যে যারা এটার ওনার আছেন Rafsan The Chotobhai, প্রাইসটা যদি আরেকটু কমান তাহলে এটা সবার জন্য একটু অ্যাফোর্ডেবল হবে আর কি। তো ভিউয়ার্স, আমরা হচ্ছে আরেকজন মামাকে পেয়ে গেলাম। তো মামা আপনাকে হচ্ছে এই দুইটা খাবেন, দুইটা খেয়ে কোনটা ভালো এটা বলবেন আপনি। এটা একটু খান, এটা টেস্ট কেমন?
টেস্টটা ভালোই লাগে,
কি কেমন, কি টক না মিষ্টি নাকি?
একটু টক টক লাগে।
টক টক লাগে। আচ্ছা এটা একটু খান দেখি।
এটা আরো বেশি ভালো।
এটা আরো বেশি ভালো। তো মানে ম্যাক্সিমাম মানুষ কিন্তু আপনার হচ্ছে লিচি যে ফ্লেভারটা, এই ফ্লেভারটা বেশি পছন্দ করতেছে। তো আপনার কাছে দুইটার চাইতে এটা বেশি ভালো লাগছে।
হ্যাঁ, ভালো লাগে।
এই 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 ড্রিঙ্কটাকে আরো খাইছেন আপনি?
না, আমি আর খাইছি না।
আর খান নাই? আচ্ছা, এটার নাম হচ্ছে ব্লু, ঠিক আছে? এটা হচ্ছে ব্লু, কিন্তু আপনি এটা একটু খান তাহলে।
তো ইলেকট্রোলাইট ড্রিঙ্কগুলো কিন্তু হচ্ছে এই মামাদের জন্য যারা হচ্ছে হার্ডওয়ার্ক করে, আবার এদের জন্য, কারণ এরাও তো হার্ডওয়ার্ক করে, স্কুল থেকে বের হয়ে মনে করেন এমন খেলা খেলে যে একদম, হ্যাঁ খাবে এটা খাও। কোনটা কোনটা বেটার? এটা ভালো লাগছে, কিন্তু এটা প্রাইস যে 60 টাকা, বেশি বেশি মনে হয়?
জি জি, এটা ভালো লাগছে। লেমন। জি।
60 টাকা বেশি মনে হয়, কমাইলে ভালো হতো।
জি, আমাদের স্টুডেন্টদের জন্য কিনা কষ্টকর।
আচ্ছা, তো ওরা বলতেছে যে স্টুডেন্টদের জন্য কিনা কষ্টকর হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, আপনি চলে যান, সমস্যা নেই। তো মামাকে একটু খাওয়াইলাম, তো মামা এই ড্রিঙ্কসটা আগে খায়নি, আজকে ফার্স্ট টাইম খাইছে। তো মামার কাছে হচ্ছে লিচি ফ্লেভারটা ভালো লাগছে, আমার কাছেও লিচি ফ্লেভারটা ভালো লাগছে। আমরা এখন হচ্ছে যে এই মামার কাছে একটু রিভিউ জানার চেষ্টা করব। তো মামা আপনি কি করেন?
এই যে বই খাতা কিনি।
হ্যাঁ, বই খাতা কিনেন বাসায় বাসায়?
বই খাতা কিনি। হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, তো আপনার এই ড্রিঙ্কসটা কি আপনি আগেও দেখছেন? এটা ব্লু
দেখছি মনে হয়।
খাইছেন?
না না, খাইনি।
খান নাই? আচ্ছা, মামা দেখছি কিন্তু খায় নাই। তো আসলে দেখি মামা আপনি এটা নামান, এটা নামান, সমস্যা নাই। একটু খাইয়ে দেখেন তো এটা কেমন। আর কি ফ্লেভারটা দেখি তো। খান আপনি, খান খান খান, আপনার যতটুকু ভালো লাগে ততটুকুই খান। কেমন এটা, কেমন কিসের মতো? এরকম টাইপের কিছু খাইছেন আগে?
তো ডিঙ্কুর মতন স্বাদটা লাগে, ডিঙ্কুর মতন।
হ্যাঁ, ডিঙ্কুর মতো। আচ্ছা, মামা বলতেছে এটা নাকি ডিঙ্কুর মতো। আচ্ছা, এখন এটা খুলেন, ডিঙ্কুর মতো। এটা কেমন?
এটা তোমার লেবুর ফ্লেভারটা আসে।
লেবুর ফ্লেভারটা আসে, এটা লেমন ফ্লেভার।
হ্যাঁ হ্যাঁ,
কোনটা ভালো লাগছে আপনার কাছে?
এটা বেস্ট।
এটা বেস্ট। তো ম্যাক্সিমাম মানুষের কাছে হচ্ছে লিচি ফ্লেভারটা বেস্ট লাগছে, আমার কাছে লিচি ফ্লেভারটা বেস্ট লাগছে। কি এই যে এটা খাইছেন কখনো?
না, খাই নাই, খান নাই।
খান নাই? ভাইয়া খাইছেন? আচ্ছা, এটা একটু খাইয়া দেখেন তো কেমন। দুইটা আছে এখানে। হ্যাঁ
খাই যাই,
আচ্ছা হ্যাঁ নেন, এটা একটু খাইয়া দেন কেমন আর এটা কেমন, দুইটা টেস্ট করবেন।
গ্রিন টেস্ট করবো।
হ্যাঁ, কোনটা ভালো লাগছে আপনার কাছে এটা বলবেন,
লেমন গ্রিন
কি খাওয়া যাবে?
কোনটা ভালো?
দেখতে ভালো লাগছে।
এটা ভালো লাগছে। আমরা এই যে একটা ভোট পাইলাম যে আপনার ইয়াটা ভালো লাগছে, এই লেমন ফ্লেভারটা ভালো লাগছে। আর একটু খান, আর খাবেন না?
না, খাবো না ভাইয়া, ধন্যবাদ। না, ধন্যবাদ।
ঠিক আছে, মামা মনে ভয় পাইছে যে কি না কি খাওয়াইতেছে।
না না না, ভয় পাচ্ছি না। এই যে আপনি যে, হ্যাঁ হ্যাঁ, আমি মাঝে মধ্যে এরকম ধরনের হয় তো, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, না ওকে, ও আচ্ছা ওকে, আচ্ছা ভালো, তাহলে একটা ফ্রিজ দেওয়া দেন আমার, আমি খাই দিই।
হয় মামা কিন্তু ভয় পাইছে যে বা কি খাওয়াইতেছে। ঠিক আছে মামা, এটা কোনো কিছু না, নর্মাল একটা ড্রিঙ্কস, আমি শুধু রিভিউ নিতেছি আর কি, যে কোনটা ভালো বেশি আর কি। হ্যাঁ আপনি খান, আপনি খাইতে না করি নাই তো।
হ্যাঁ, খাইতে খাইতে, খাইতে খাইতে জায়গা।
হ্যাঁ খাইতে খাইতে যান, সমস্যা নেই তো।
আচ্ছা দেন, ধন্যবাদ।
ঠিক আছে।